দামোদর নদ যেন সোনার খনি। কেউ বালি খাদ তৈরি করে সেখান থেকে লক্ষ লক্ষ টাকা মুনাফা অর্জন করছেন, কেউ কোনো দপ্তর থেকেই অনুমতি না নিয়ে দিব্যি বাঁশের তৈরি সেতু করে ফেলছেন। গোটা ঘটনাকে ঘিরে ক্ষোভ ক্রমশ দানা বাঁধছে দামোদর নদ তীরবর্তী এলাকায়। নদীমাতৃক জেলা হিসাবে পরিচিত পূর্ব বর্ধমান, আর এই জেলার বিস্তীর্ণ অংশে দামোদর নদ প্রবাহিত হয়েছে। চাষের সেচের জলের সিংহভাগ যোগানটাই মেলে এই দামোদর থেকে, আর এই নদীকেই আঁকড়ে বহু মৎস্যজীবী জীবন জীবিকাও নির্বাহ করেন। এহেন এক গুরুত্বপূর্ণ নদীর বুকেই হাজার হাজার বাঁশ পুঁতে সেতু নির্মাণ শুরু হতেই ক্ষোভের ফারদ চড়ছে পূর্ব বর্ধমানের মেমারি ১ ব্লকের দলুইবাজার ২ গ্রাম পঞ্চায়েত এলাকায়। ইতিমধ্যেই সামগ্রিক বিষয় সম্পর্কে মেমারি ১ ব্লক উন্নয়ন আধিকারিকের কাছে লিখিতভাবে অভিযোগ জানিয়েছেন মেমারি ১ ব্লকের দলুইবাজার ২ গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দারা। এলাকাবাসীদের দাবি, গ্রিন ট্রাইব্যুনালের নির্দেশকে কার্যত বুড়ো আঙুল দেখিয়ে দামোদরের বুকে এভাবে সেতু নির্মাণ সম্পূর্ণ অবৈধ। তা সত্ত্বেও কারা কোন দপ্তরের অনুমতি নিয়ে দামোদরের বুকে বাঁশের সেতু নির্মাণ করছে তা নিয়ে খোঁজ খবর নেওয়া শুরু করেন। আর খোঁজ নিয়ে তারা জানতে পারেন দলুইবাজার ২ পঞ্চায়েত বা মেমারি ১ পঞ্চায়েত সমিতি কেউই দামোদরের বুকে এইভাবে বাঁশ পুঁতে সেতু নির্মাণের কোনো অনুমতি দেয়নি। তবে কাদার নেপথ্যে রয়েছে, কাদের মদতে এইভাবে সেতু নির্মাণ, তাকে ঘিরেই উঠছে প্রশ্ন। অভিযোগ পেয়েই বর্ধমান দক্ষিণের মহকুমা শাসকের দৃষ্টি আকর্ষণ করেছেন মেমারি ১ ব্লক উন্নয়ন আধিকারিক। বিডিওর চিঠির ভিত্তিতে প্রশাসনিক স্তরে তদন্ত শুরু হতেই সামনে চলে আসে JAMALPUR পঞ্চায়েত সমিতির কীর্তি। জানা যায়, জামুদহ এলাকার ফেরিঘাট করার জন্য চলতি বছরের নির্দিষ্ট একটি সংস্থাকে লিজ অনুমোদন করেছে JAMALPUR পঞ্চায়েত সমিতি। ২০২৪ সালের এপ্রিল মাস থেকে ২০২৫ সালের ৮ই এপ্রিল পর্যন্ত ফেরিঘাট চালানোর লিজ অনুমোদনের দরুন JAMALPUR পঞ্চায়েত সমিতি ওই সংস্থার কাছ থেকে নগদে ৬২,০০০ টাকা নিয়েছে। JAMALPUR পঞ্চায়েত সমিতির এক্সিকিউটিভ অফিসারের স্বাক্ষর এবং সিলমোহর দেয়া বাৎসরিক লিজ চুক্তিপত্রে শুধুমাত্র জামুদহ ফেরিঘাটের জন্য লিজের কথা উল্লেখ রয়েছে, কিন্তু জামুদহ থেকে কোনো জায়গা পর্যন্ত যাতায়াতের জন্য ফেরিঘাটের লিজ অনুমোদন করা হলো সেই সংক্রান্ত কোনো কিছুরই উল্লেখ নেই এই লিজ চুক্তিপত্রে। শুধু তাই নয়, ফেরিঘাটের লিজ গ্রহীতা দামোদরের বুকে হাজার হাজার বাঁশ পুঁতে অস্থায়ী সেতু নির্মাণ করতে পারবেন এমন কোনো অনুমতি দানের কথা উল্লেখ নেই চুক্তিপত্রে। তবে কাদের মদতে বা কাদের নেপথ্য হস্তক্ষেপে দামোদরের গতিপথ আটকে এইভাবে বাঁশের ব্রিজ তৈরি করা হচ্ছে তাকে ঘিরেই উঠছে প্রশ্ন। সামগ্রিক বিষয় সম্পর্কে পূর্ব বর্ধমান জেলা পরিষদের ভূমি কর্মাধ্যক্ষ নিত্যানন্দ বন্দ্যোপাধ্যায় কি জানিয়েছেন শুনুন।
দামোদরের উপরে যেভাবে বাঁশ দিয়ে অথবা বল্লি দিয়ে ব্রিজ বানানো হচ্ছে এবং যে ব্রিজটা দিয়ে পণ্যবাহী গাড়ি, ট্রাক যাতায়াত করবে বা মানুষ যাতায়াত করবে, এ ধরনের ব্রিজ সম্পূর্ণ অবৈধ। এটা ইরিগেশন ডিপার্টমেন্টেরও কোনো পারমিশন নেই। মেমারি এক পঞ্চায়েত সমিতিও জানে না, দলুইবাজার 2 গ্রাম পঞ্চায়েতও জানে না। আমরা বলতে চাই, আমরা বিডিওর কাছে এলাকার লোক, তারা এলাকার নাগরিকরা অবজেকশন জানিয়েছে। আমরা বলতে চাই এই ধরনের অবৈধ কাজ একদমই মেনে নেওয়া হবে না। আমরা যথোপযুক্ত জায়গায় সমস্ত স্তরে জানিয়েছি। আমরা চাইবো এটা নিয়ে প্রশাসনিক তদন্ত হোক এবং ব্যবস্থা হোক, যেটা মানুষের স্বার্থের বিরুদ্ধে, যেটা পরিবেশ রক্ষার বিরুদ্ধে, সে ধরনের কাজ করতে দেওয়া হবে না। সকলকে বলবো, সকলে সরকারের সঙ্গে থাকুন এবং বিষয়টাকে অনুধাবন করবার চেষ্টা করুন।
এ বিষয়ে JAMALPUR ব্লক উন্নয়ন আধিকারিক পার্থসারথী দের কাছে জানতে চাওয়া হলে তিনি সেচ দপ্তরের ছাড়পত্র বিষয়ে স্পষ্ট কোনো উত্তর দিতে পারেননি। তিনি শুধু জানিয়েছেন, এইভাবেই তো অনেকদিন ধরে ফেরিঘাটটি চলে আসছে, কিন্তু কি হয়ে আছে সেই বিষয়ে খোঁজ নিয়ে জানাবেন। এই বিষয়ে রাজ্যের সেচ মন্ত্রী মানস ভূঁইয়া তিনি তার ক্ষোভ কার্যত উগড়ে দিয়েছেন। স্থায়ী হোক বা অস্থায়ী, দামোদরের বুকে কোনো নির্মাণ কাজ করতে হলে সেচ দপ্তরের অনুমতি নিতেই হবে। এই ক্ষেত্রে সেচ দপ্তরের অনুমতি নেওয়া হয়েছে কিনা তার তদন্ত তিনি করাবেন, এমনটাই জানিয়েছেন সেচ মন্ত্রী মানস ভূঁইয়া।